আলোচনা সভায় এই পর্যায়ের বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা জুবায়ের হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েত ও গণসমাবেশের উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, আজকে প্রধান অতিথি উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক, উপস্থিত আছেন থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড এবং তৌহিদি জনতা, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ঐতিহাসিক ৫ই আগস্ট, আপনারা জানেন এই ৫ই আগস্টে বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট সরকার এ দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য ১৭ বছরের ফ্যাসিস্টকে পরাজিত করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, ৫ই আগস্টের পর আজ আবার ২০২৫ ৫ই আগস্ট এক বছর পূর্ণ হলো, কিন্তু বাংলাদেশ যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আশা নিয়ে আমাদের সাইদ, আমাদের মুক্ত, তারা তাদের জীবনের তাজা রক্ত বিলীন করে এই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত করেছে, আমরা কিন্তু সেই আশা এখনো পালিত হই নাই। অতএব আমরা চাই আগামী দিনে যেই নির্বাচন হবে সেই নির্বাচন হবে পিআর পদ্ধতি নির্বাচন। পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনা হলে আবার কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না, আবার কোনো জুলুমবাজ, আবার কোনো চাঁদাবাজ এই বাংলার জমিনে থাকবে না। অতএব আমরা এই সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতি নির্বাচন। পিআর পদ্ধতি নির্বাচন হলে কোনো কালো বাজারি, কোনো কালো টাকা থাকবে না, কোনো সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আমার যুবতী মা বোনেরা হেঁটে যাবে, কোন কুলাঙ্গার তার দিকে চোখ তুলে তাকাবে না।
অতএব আমরা ওই বাংলাদেশ দেখতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই বাংলাদেশ দেখতে চাই। অতএব আসুন আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কায় ভোট দিয়ে এই বাংলাদেশ কোরআন ও সুন্নাহর আলোকে পরিচালনা করার মতো তৌফিক যাতে আল্লাহ দান করে। আমরা চাই আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতি নির্বাচন। এরপরে আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের প্রায় 17টার মতো চেয়ারম্যান বাংলাদেশে পাস করেছে। এই 17টা চেয়ারম্যান যেই যে এলাকায় আছে, আমি ফতুল্লা থানার যত মানুষ আছেন সবাইকে বলতে চাই, আপনারা যান, এই বাংলাদেশের জনগণকে বলতে চাই, আপনারা যান, যেই যেই জায়গায় আমাদের চেয়ারম্যান পাস হয়েছে, ও ইসলামী আন্দোলনের চেয়ারম্যান পাস করেছে, আপনারা ওই সব ইউনিয়নে গিয়ে দেখেন আমাদের চেয়ারম্যানরা সরকারি বরাদ্দ মাথায় করে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছায় দেয়, কোন গম চুরি চাল চুরি করে না, কোন ভাতা চুরি করে না। অতএব আমরা চাই জনগণের যেই দাবি, জনগণের যেই চাহিদা, জনগণের যে আশা ইসলামী আন্দোলন পূরণ করতে চায়। আমরা যদি আগামীতে ইসলামী আন্দোলন ওই সংসদে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ সরকারি কোন ভাতা দেওয়ার জন্য যতটুকু বরাদ্দ হয়েছে অতটুকুই আমরা বন্টন করে দিব, এখানে কোনো স্বৈরাচারী হবে না। অতএব আসুন আমরা হাত পাখাকে ভোট দিয়ে জয়যুক্ত করি। এই কোন মার্কা আছে রে?
কোন মার্কা?